দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু ক্যাপসিকাম। স্যুপটা ঠিক হয়েছে, ঘন হয়েছে। তো আমরা তো যারা ডায়েট করি তা তো আর স্যুপটা কর্নফ্লাওয়ার খেতে পারি না, কর্নফ্লাওয়ার দিয়ে তো ঘন করে খাওয়া যাবে না।
তো এই তো এই হচ্ছে আমার আজকের খাবার। তো আমি আবার হচ্ছে একটু সালাদ কেটে নিয়েছি, সালাতে হচ্ছে দিয়েছি আপেল। আমি খেয়েও দেখছি অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগে আমি সালাদটা খাবো।
এখন হচ্ছে বসাই দিলাম হচ্ছে স্যুপ।
ক্যাপসিকাম আর অল্প পরিমাণে একটু ঢেঁড়স দিছি, আর ক্যাপসিকাম দিয়ে রান্না করছি চিংড়ি মাছ, এটা রায়নার জন্য আর কি। তো খাবারগুলো হচ্ছে আমার ঠান্ডা করা হয়ে গেছে। যে ভাজি দুই বক্স অর্ডার ছিল, দুই বক্স বেড়ে নিলাম, আর হচ্ছে যে রোস্টটাও বেড়ে নিচ্ছি এখন। তো একটু ঠান্ডা করে দিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটি হচ্ছে সব সময়ের মতোই রান্নাবান্না দিয়ে শুরু করি, কারণ রান্নাবান্না এই আমার মানে বেশি থাকে, রান্নাবান্না নিয়ে আমার কাজ। তো আর দেখানোর মতো রান্নাবান্নাই আছে, আর কিছু দেখানোর মতো তেমন থাকে না, যার কারণে রান্নাবান্না দিয়ে আমার ব্লগটা শুরু করতে হয়। আর অনেকেরই ভালো লাগে, অনেকের কাছে আমার রান্নাবান্নাগুলো পছন্দ হয়, সেজন্য রান্নাবান্নাগুলো দেখাই যতটুকু পারি সম্ভব আর কি। তো এটা হচ্ছে গত সপ্তাহের ভিডিও আর কি। তো গত সপ্তাহে আমরা হচ্ছে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ভাবি আমি আমরা ইয়ে কিছু দুই দিন আগে ব্লগটা দিয়েছি, আপনারা হয়তো দেখছেন। তো সেই প্রোগ্রামের দিনেই রাতে আর কি আমার একটা অর্ডার ছিল। তো আমরা তো সকাল দশটায় এসে প্রোগ্রামে গিয়েছিলাম, আসছি হচ্ছে প্রায় ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে আস্তে আস্তে। তো যেহেতু আমার রাতের ডেলিভারিটা ছিল, মানে আটটা বা নয়টার মধ্যে দিব।
তো এই তো আমি তো হচ্ছে প্রোগ্রাম থেকে আসলাম, প্রোগ্রাম থেকে এসে তারপর হচ্ছে আমার একটা অর্ডার ছিল, তো অর্ডারে রান্নাটা করলাম।
তো এই
এই যে আমি কিন্তু মেকআপও উঠাই নাই, সময় পাই নাই, তো অর্ডারটা দিয়ে একবার ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করবো, মেকআপ টেকআপ উঠানোর টাইম পাই নাই। আইসাই আসর নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপর হচ্ছে যে রান্নার কাজে লেগে গেলাম। তো যে আপু অর্ডার করছে, তো যে আপু অর্ডার করছে উনি আবার বলছে আপু সমস্যা নাই, আপনি এসে রাত দশটা এগারোটার দিকে দিলেও সমস্যা নাই। তো আপু বলতেছে যে আপু আপনার হাতের খাবার ছাড়া অন্য কারোরটা ভালো লাগে না। যখন এই কথা শুনি আসলে তখন মনটা ভরে যায়, তখন হাজার কষ্ট হলেও তা মানে দিতে মন চায়। এরকম সুন্দর কমেন্টস পেলে, এরকম সুন্দর রিভিউ পেলে তো মনটা আসলে সত্যি ভরে যায়।
তো আসলে একটু কষ্ট হয়েছে, যেহেতু আপু আমার কাছ থেকেই নিবে খাবার আর আপুর গেস্ট আসবে, এর জন্য জরুরি, না হলে আপু নিত না, পরে নিত আর কি। তো আমি এসে তারপর হচ্ছে আমার সবজিটা আর হচ্ছে রোস্টটা রান্না করে ফেলাম। আর হচ্ছে আমার হাতের এই সবজিটা সবাই খুব পছন্দ করে, আর এই সবজিটাই অর্ডার আসে বেশি। তো ঠিক আছে, এগুলো এখন রান্না হয়ে গেছে, এখন ঠান্ডা করে প্যাকিং করে ফেলবো। ঠিক আছে, রাখো।
তো খাবারগুলো হচ্ছে আমার ঠান্ডা করা হয়ে গেছে। যে ভাজি দুই বক্স অর্ডার ছিল, দুই বক্স বেড়ে নিলাম। আর হচ্ছে যে রোস্টটাও বেড়ে নিচ্ছি এখন। তো একটু ঠান্ডা করে দিলাম। সবগুলো বেড়ে নিই। তো এই তো খাবারটা কিন্তু বেড়ে নিলাম। এই হচ্ছে চিকেন রোস্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঝোলটা চেক করে দেখছি খুব মজা হয়েছে আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এই যে আমার হাতের সে বিখ্যাত সবজি, এই সবজিটা সবাই খুব পছন্দ করে, খুবই মজা হয়। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এই যে কয়টা বাজে দেখাই। তো এখন হচ্ছে এই যে নয়টা বাজে, সাড়ে আটটা বাজে আমার খাবার রেডি হয়ে গেছিলো, জাস্ট একটু ঠান্ডা করলাম। তো এখন হচ্ছে দিয়ে দিব, যে আপু অর্ডার করছে আমি গ্রাবে পাঠিয়ে দিব। তো যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা অর্ডার করতে পারেন আমার পেজে। আমার পেজের নামও Rashidar Dinalipi। আপনারা সেখানে আমার পেজে ঢুকে তারপর হচ্ছে আমার সাথে খাবারের বিষয়ে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে পেজের লিঙ্ক যদি পেজ খুঁজে না পান আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো ঠিক আছে, ডেলিভারিটা দিই। আজকের মতো এখানেই বিদায় নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন হচ্ছে বসাই দিলাম হচ্ছে স্যুপ। তো আজকে হচ্ছে আমি স্যুপ খাবো, সেটা হওয়ার জন্য সব কিছু দিয়ে সিদ্ধ বসাই দিছি। তো কি কি দিছি সেটা দেখাই। এক পিস চিকেন বেস্ট আছে এখানে, তারপর হচ্ছে দুইটা টমেটো, আর হচ্ছে লাউ দিছি, একটু পেঁয়াজ কাটা, একটু রসুন কাটা, আর হচ্ছে একটু আদা কাটা, মানে একটু কেটে দিছি আর কি। আর হচ্ছে দিছি একটু গরম মশলা, দারচিনি আর এলাচ তেজপাতা, এটা এই কটা দিছি। আজকে পরিমাণটা একটু কমই, কারণ আজকে হচ্ছে রায়না বাবা বাইরে খাবে, তো আমার একার জন্যই করতেছি। তো সবজিটা একসময় আমি এক এক সময় এক এক সবজি দেই, যেমন কোনো দিন গাজর দেই, কোনো দিন মিষ্টি কুমড়া দেই। তো আজকে লাউ ছিল, ভাবলাম আজকে লাউ দেই। এক এক দিন এক একটা সবজি দেই। এটা হচ্ছে আমি একদম ব্লান্ডার করে একদম ফিটে ফেলবো, মানে ব্লান্ডার করে একদম মিহি পেস্ট একটা তৈরি করব, তাহলে স্যুপটা না একটু ঘন ঘন হয়, খাইতে ভাল লাগে। তো যে যেরকম সবজি হাতের কাছে পান দিতে পারেন এরকম।
তো আমি এটা আগে সিদ্ধ করব, সিদ্ধ হতে থাকুক। আর আজকে তেমন কোনো বেশি রান্নাবান্না করি নাই, এই যে ভাত ঠিকা দিলাম, যেহেতু রায়ানকে তো রায়ান তো ভাত খায়, আমরা সে খাই না, রায়ানের জন্য তো রান্না করতে হয়। আর এই যে চিংড়ি মাছ রান্না করছি, চিংড়ি মাছ রায়ানের খুব পছন্দ। তো এটা হচ্ছে ক্যাপসিকাম আর অল্প পরিমাণে একটু ঢেঁড়স দিছি, আর ক্যাপসিকাম দিয়ে রান্না করছি চিংড়ি মাছ, এটা রায়ানের জন্য আর কি। তো এই আর কি। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন হচ্ছে যে আড়াইটা বাজে, আমার হচ্ছে সব কাজই শেষ, আমি নামাজও পড়ে ফেলছি, ঘরটরও গুছাই নিছি সব কিছু, মানে ঘরটর গুছিয়ে মুছে টুছে তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে নিছি। বাসা পুরা খালি। আসলে কি বলবো, রায়ানের বাবা তো মানে তিন দিন অফিস করে আর আর দুই দিন হচ্ছে বাসায়, বাসায় অফিস করে দুই দিন, কিন্তু আবার দুই দিন বন্ধ, চার দিন বাসায় থাকে আর তিন দিন হচ্ছে বাইরে থাকে। আর রায়ানের তো স্কুল থাকে, তো যে কয়টা যে কয়দিন রায়ানের বাবা বাসায় থাকে না বা রায়ান থাকে না, মানে ঘরটা একদম কেমন জানি শূন্য শূন্য লাগে, একা একা লাগে। কারণ ও যে থাকতে থাকতে তো অভ্যাস হয়ে গেছে। আগে তো দুই দিন অফিস যেত, এখন তিন দিন করছে, তিন দিন যায় আর বাকি দিন বাসায় থাকে। তা এই জন্য একদম খালি খালি লাগতেছে। তো আমার এখন এখন আর কি তেমন কোনো কাজ নেই। আমি স্যুপটা এখন সিদ্ধ করে রাখবো, কিন্তু বিকালবেলা এটা ফাইনাল আর কি, ফাইনাল টাচ দেবো আর কি। জাস্ট এখন সিদ্ধ করে রেখে দিলাম, কারণ আমি তো দুপুরে খাই না, দুপুরে খাবারটাই মানে একটু বিকেলে খাই। তো ভাবলাম যে আজকে স্যুপ খাবো আর সাথে ডিম সিদ্ধ করে নিব বা সালাদ থাকবে। আর আজকে রায়না বাবা বাইরে খাবে, কারণ হচ্ছে তার একটা ফ্রেন্ড আসছে, তো ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, একসাথে খাওয়া দাওয়া করবে তারা, এই আর কি। আজকে রোদ উঠছে ভালোই। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো আমি হচ্ছে লাউটা আর হচ্ছে এটা লাউ আর টমেটোটা ব্লান্ডারে ফিটে নিছি, আর চিকেনটাও খুলে দিছি, মাংসটা হাড্ডিটা ফেলে দিছি। এখন হচ্ছে একটু ই দিয়ে দিব ভিনেগার, হোয়াইট সিল্ক আর কি, ওটা দিয়ে দিলাম। এটা দিলে আসলে খুব মজা লাগে, টক টক একটা ফ্লেভার আসে। তো খেতে একটু টক টক লাগে, ভাল লাগে আর কি খাইতে ভিনেগারটা দিলে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু ক্যাপসিকাম।
আপনারা চাইলে এখানে মটরশুঁটি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম, বেশি দিলাম না কারণ আলাদা আবার ডিম সিদ্ধ করবো তো, এই জন্য বেশি দিলাম না। আপনারা দুইটা তিনটা ডিম এখানে দিতে পারেন। যে লাউটা দিয়ে ই করানো মানে ব্লান্ডার করে মিহি করে নিয়েছি, যার কারণে যে স্যুপটা ঠিক হয়েছে, ঘন হয়েছে। তো আমরা তো যারা ডায়েট করি তা তো আর স্যুপটা কর্নফ্লাওয়ার খেতে পারি না, কর্নফ্লাওয়ার দিয়ে তো ঘন করে খাওয়া যাবে না। তো এরকম একটু আপনারা সবজি সিদ্ধ করে ঘন করে নিতে পারেন আর কি। হয়ে গেছে আমার স্যুপ রান্নাটা। এখন সবার শেষে আরেকটা জিনিস দিব, সেটা দিয়ে নামায় ফেলবো। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লেবু পাতা। আমি স্যুপে সবসময় লেবু পাতাটা দিই, কারণ খুবই ভালো লাগে, এত সুন্দর একটা ফ্লেভার হয়। যেহেতু আমরা এখানে কোনো রকমের সস ইউজ করি না, যেভাবে খাবারটা বেশি মজা লাগে বা মজা হয় সেভাবেই খাওয়ার চেষ্টা করি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো হয়ে গেছে, লেবু পাতা দিয়ে আর বেশি জাল দিব না। তো হয়ে গেছে, এখন ঢেকে রাখবো আমি।
তো এই তো এই হচ্ছে আমার আজকের খাবার। তো আমি আবার হচ্ছে একটু সালাদ কেটে নিয়েছি। সালাতে হচ্ছে দিয়েছি আপেল, টমেটো, শসা, গাজর, টক দই আর একটু চাট মশলা আর একটু লবণ, এটা দিয়ে মাখায় নেব। আর সাথে ডিম সিদ্ধ করছি। ডিম অবশ্য চারটা আমার না, দুইটা রায়নের বাবার। আর হচ্ছে এই যে স্যুপ, এই যে দেখুন কত সুন্দর হয়েছে স্যুপটা। আমি খেয়েও দেখছি অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগে আমি সালাদটা খাবো, সালাদ এখানে হাফটা খাবো আর হাফটা হচ্ছে রায়নের বাবা খাবে। আজকে রায়নের বাবার আসতে দেরি হবে, এজন্য আমার ক্ষুধা লাগছে, আমি খেয়ে ফেলতেছি। সালাদটা একটু দই দিয়ে মাখাই নিলে খুব ভালো লাগে খেতে। হুম হুম মজা হয়েছে, খুবই মজা লাগতেছে সালাদটা। তো ঠিক আছে, খাবারটা তৃপ্তি সহকারে খাই। আজকে খাবারটা আপনাদের সাথে শেয়ার করলাম, এভাবে আপনারা তৈরি করে খেতে পারেন। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।